নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো আপনাদের বলবো সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছে আপনাদের কেমন কাটতে চলেছে 2024-এর মে মাস, অর্থাৎ মে মাস কেমন কাটবে সিংহ রাশির, আসুন সে ব্যাপারে জানি। অর্থ সমস্যায় জড়াবে জীবন, থাকছে দুর্ঘটনার প্রবল যোগ। জানুন মে মাস সিংহের জন্য কি কি অপেক্ষা করছে। জাতকদের কেরিয়ার ও ব্যবসায় লাভ হলেও আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে, পাশাপাশি স্বাস্থ্য সমস্যাও থাকবে, দুর্ঘটনার কিন্তু যোগ রয়েছে। এই মাসটি কেমন কাটবে তার বিস্তারিত আলোচনায় আজকে আমরা। সিংহ রাশির জাতকরা মে মাসে নানা ওঠাপড়ার মধ্য দিয়ে কাটাবেন। এই মাসে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিতে মনোনিবেশ করতে হবে। সমস্যা সংকুল ক্ষেত্রগুলিতে অধিক মনোনিবেশ করুন। স্বাস্থ্যে ওঠাপড়া লেগেই থাকবে। সময় থাকতে সমস্ত সমস্যার মোকাবিলা করার পরামর্শ দেওয়া হচ্ছে রাশির জাতকদের। তবে ব্যবসায় লাভ হবে, চাকরিতেও পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল, দাম্পত্য জীবন ভালো চলবে মে মাসের সিংহ রাশির জাতকদের। এবার বলি কেরিয়ার সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, কেরিয়ার কেমন কাটবে সিংহ রাশি। ক্যারিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতকদের এই সময়টি অনুকূল। চাকরিজীবীরা পছন্দ মতো স্থানে বদলির সংবাদ পেতে পারেন। চাকরি পরিবর্তনের চেষ্টা করে থাকলে ভালো প্রস্তাব পেতে পারেন। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের বিশেষ লাভের যোগ রয়েছে। কোনো ঘোষণার কারণে কর্মক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ধনলাভ হতে পারে। অফিসে গসিপ না করে কাজে মনোনিবেশ করুন, এর ফলে নিজের প্রভাব বৃদ্ধি করতে পারবেন। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, ব্যবসা আরও মজবুত হবে। বিদেশি যোগাযোগের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ হতে পারে। ব্যবসায় স্থায়িত্ব দেখা দেবে। নিজের উন্নতি দেখে আনন্দিত হবেন। ধীর গতিতে উন্নতির শীর্ষে পৌঁছবেন এই রাশির জাতকরা। সিংহ রাশির মাসিক আর্থিক রাশিফল কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। এবার অর্থনীতির বিষয়ে, মে মাসে আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। আর্থিক চ্যালেঞ্জ বজায় থাকবে। স্বাস্থ্য সমস্যার কারণে ব্যয় হতে পারে। এছাড়া পরিবারের কোনো সদস্যকে হঠাৎ যাত্রা করতে হতে পারে, তার পিছনেও অর্থ ব্যয় হবে। অন্যদিকে চাকরিজীবী জাতকরা ভালো অর্থ লাভ করতে পারবেন। সরকারি ধনলাভের যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীরা কোনো মুনাফা অর্জন করতে পারেন।
ব্যবসায়ীরা ভালো ধনলাভ করতে পারবেন। চুরির মামলা হতে পারে, এমন কোনো কাজ ভুলেও করবেন না। লগ্নির জন্য সময় ভালো নয়। ধর্মীয় সরকারি কাজ করলে লাভ হবে, মান সম্মান বাড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবারে বলবো সিংহ মাসিক স্বাস্থ্য রাশিফল। স্বাস্থ্য কেমন কাটবে? মে মাসের স্বাস্থ্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে। হজমের সমস্যা দেখা দিতে পারে, পেটের রোগ হতে পারে, আবার আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে। শল্য চিকিৎসা সম্ভব। সাবধানে গাড়ি চালান, কারণ দুর্ঘটনার যোগ রয়েছে। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বারবার বলছি দুর্ঘটনার যোগ রয়েছে। কারো গাড়ি নিয়ে তা চালাবেন না, প্রবল দুর্ঘটনা সম্ভব। খাওয়া দাওয়ার যত্ন নিন, বাইরের খাবার এড়িয়ে যান, তরল পদার্থ খান, এর ফলে স্বাস্থ্য উত্তম থাকবে, মাথায় কিন্তু রাখতে হবে। এবার বলবো সিংহ রাশির প্রেম রাশিফল কেমন কাটবে এই মাস, অর্থাৎ মে মাস কেমন কাটতে চলেছে। প্রেম জীবনে পারস্পরিক সামঞ্জস্য বজায় থাকবে, একে অপরকে গুরুত্ব প্রদান করবেন, পরস্পরের অনুভূতি বুঝে সঠিক আচরণ করবেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এই রাশির জাতকরা। প্রেম বিবাহ সম্ভব। প্রিয় মানুষের শারীরিক কষ্ট আপনাকে চিন্তিত করে তুলতে পারে। সঙ্গীর মানসিক ও শারীরিক সমস্যা দূর করার চেষ্টা করতে হবে। অন্যদিকে দাম্পত্য জীবনেও ভালো সামঞ্জস্য থাকবে। ভেবেচিন্তে কথা বলবেন। গ্রহদোষের কারণে বাণী তিক্ত হতে পারে, অর্থাৎ যদি ভেবেচিন্তে কথা না বলেন, আপনার কথা কিন্তু তিক্ত হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এর ফলে আপনাদের মধ্যে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে, তাই বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এবার বলবো সিংহ রাশির মাসিক পারিবারিক রাশিফল কেমন কাটবে আপনার পরিবার এরকম এই মাসে। পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে। পরিবারের সদস্য ও আত্মীয়দের মধ্যে বিবাদ বাঁধতে পারে। এমন কোনো কথা বলবেন না যার দুটি অর্থ দাঁড়ায়, কারণ আপনার সঠিক কথাকেও ভুল ভাবতে পারেন সকলে। পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, মায়ের স্বাস্থ্য বিঘ্নিত হবে, বাবার স্বাস্থ্যোন্নতি সম্ভব। ভাই বোনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদেরকে বললাম যে এই মাসটা কেমন কাটবে, অর্থাৎ মে মাস, স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ প্রবল দুর্ঘটনার যোগ রয়েছে, শল্য চিকিৎসার প্রয়োজন, পেটের রোগ হতে পারে, খাওয়া দাওয়ার যত্ন নিতে বলবো, বাইরের খাবার এড়িয়ে যেতে বলবো, মশলাযুক্ত খাবার খাবেন না, তরল পদার্থ খান, এতে স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি তো বললাম সিংহ রাশির সার্বিক রাশিফল। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যার পাশে থাকার। প্রচুর মানুষ ফোন করছেন, প্রচুর মানুষের তারা জানাচ্ছেন তারা উপকার পাচ্ছেন, তাদেরকে আমরা সঠিক পথ দেখানোর চেষ্টা করছি, সেই পথে চলে তারা উপকার পাচ্ছেন, এটা প্রচুর মানুষ বলছেন, প্রচুর মানুষ জানেন। তো আপনারাও যদি সমস্যায় থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।